নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, চর্চা করব, সেটি হলো কন্যা। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ, একটা মাস তিরিশটা দিন, এই সময়কালটা নিয়ে কিন্তু চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের একটা ছোট্ট কথা জানাই। দেখুন, রাশি অধিপতি বর্তমানে নিচস্থ, কিন্তু নিচভঙ্গ রাজযোগ তৈরি করে বসে আছে, বহাল তবিয়তে বসে আছে, এবং যার প্রভাবে আপনি কি দেখছেন যে হেলথ নেগেটিভ অন্তত নয়। হ্যাঁ, মাঝে মাঝে আপনার মনে হচ্ছে এই বুঝি এটা হলো, এই বুঝি স্বাস্থ্য সংক্রান্ত একটা প্রচুর জটিলতার জায়গা চলে আসলো, কিন্তু ঈশ্বরের অসীম আশীর্বাদে, কৃপাতে আপনি দেখছেন না ম্যানেজ করা যাচ্ছে, অন্তত পক্ষে কিছুটা ম্যানেজ করে কন্টিনিউ করা যাচ্ছে। তো হেলথ এই সময়েও কিন্তু অনেকটা একই রকম থাকবে, কিছুটা পজিটিভিটির জায়গা আপনি তৈরি হতে দেখবেন, খুব নেগেটিভ কোনো অরা বা ভাইবসের জায়গা নেই। দিন শেষে আপনাদের এতটুকু প্রতিশ্রুতি আমি আপনাকে দিতেই পারি যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট গ্রোথ বা অপরচুনিটিস আপনার কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। Health will be very good for Virgo in April and May. এবং মায়ের হেলথ নিয়েও অনেকে চিন্তায় আছেন, বন্ডিং নিয়ে চিন্তায় আছেন, তবে দিন শেষে এতটুকু বার্তা আমি আপনাকে দিয়ে যেতে চাই যে নেগেটিভ ভাইবস অতটা আসবে না, পজিটিভ ভাইবসই আসবে। মায়ের সাথে বন্ডিং ঠিক থাকবে, মায়ের হেলথও ইমপ্রুভ করবে। আর তো একটা মাস, তারপরে দেখবেন মায়ের হেলথটা অনেকটাই ইমপ্রুভ করেছে। যদিও আমরা একটা বিষয় নিয়ে খুব চিন্তিত ছিলাম যে গুরুজনের স্বাস্থ্য নিয়ে কন্যার বারবার ভোগান্তি আসছিল, কখনো মাকে নিয়ে, কখনো পিতাকে নিয়ে, এবং কনস্ট্যান্টলি আপনি ট্রাই করছিলেন যাতে বন্ডিংটা, যাতে সম্পর্কটা সব সুন্দর থাকে, কিন্তু পারছিলেন না। দেখুন, চোদ্দোই বা পনেরোই এপ্রিলের পর আমরা দেখব যে রবি তুঙ্গ থাকবেন, বিপরীত রাজযোগ তৈরি হবে, নবম ভাবের বৃহস্পতির অবস্থান থাকছে। আমরা দেখতে পারবো চতুর্থ ভাবের অধিপতি গ্রহ যে কিনা বৃহস্পতি, তিনি নবমে থাকবেন। সো মায়ের হেলথ ইমপ্রুভ করবেই, পিতার হেলথের ক্ষেত্রেও পজিটিভিটি বিস্তর আছে। গুরু জ্ঞান লাভ হতে পারে এই সময়, কোনো সৎ গুরু আপনি পেতে পারেন, গুরুর সাথে ভালো বন্ডিং তৈরি হতে পারে, একটা ভালো মানুষ প্রাপ্তির জায়গা রয়েছে, যেখানে কোনো একজন ব্যক্তি আপনাকে প্রপার এডুকেশন দেবেন, কোনো একজন ব্যক্তি আপনাকে প্রপার নলেজ দেবেন। সো নলেজ দেওয়ার ক্ষেত্রে, প্রপার এডুকেশন দেওয়ার ক্ষেত্রে একটা বিস্তর পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি হতে চলেছে। তার মানে আমি এতটুকু বার্তা তো আপনাকে দিতেই পারি, সিচুয়েশন will be improved. অনেকটা গ্রোথ, অনেকটা অপরচুনিটিস, অনেকটা এই সুযোগ আপনার জন্য কিন্তু অপেক্ষা করে থাকবে। দেখুন, সময়টা অত্যন্ত উল্লেখযোগ্য সময়, কারণ এই সময়ে শুধুমাত্র এই জায়গাগুলো নয়, ফাইন্যান্স নিয়েও আপনার চিন্তা অনেকটাই মিটবে। দ্বিতীয় পতি তুঙ্গস্থ, আর কিছু চাই? নিজভঙ্গ রাজ্য ক্রিয়েট করে বসে আছেন সমসপ্তমে, এটা কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন। এবং এখানে একটা রাজ্যকারী প্ল্যানেট কিন্তু ভিনাস, কারণ নবমপতি কোণের অধিপতি ত্রিকোণে অবস্থান করছেন, এক চার সাত সাতে অবস্থান করছেন, তার একটা কিন্তু অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে তৈরি হতে পারে, তৈরি হতে চলেছে। রাশি কন্যার ক্ষেত্রে আমরা দেখেছি এর আগে কিছু জটিলতা এমনও এসেছে যেখানে আপনার এডুকেশনাল প্রবলেম, আপনি অনার্স করলেন, আপনি হায়ার এডুকেশন অ্যাডমিশন নিলেন, কিন্তু জ্ঞাত হোক অজ্ঞাত হোক কোনো একটা কারণ আসলো যে কারণে আপনি আপনার অনার্স, আপনার গ্র্যাজুয়েশন বা সো সো বিষয়বস্তুগুলো কমপ্লিট করতে পারলেন না। I am not very wrong. আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে চাই যে এডুকেশনেও সাকসেস আছে। যারা হায়ার এডুকেশন করতে চাইছেন, এই সময়টা এতটাই উল্লেখযোগ্য। আপনারা জানেন বহু জাতক জাতিকারা যারা নিট অ্যাসপিরেন্ট আছেন, জে ডাবল ই অ্যাসপিরেন্ট আছেন, তারা কিন্তু এই সময় একটা এন্ট্রান্স এক্সামিনেশান সাধারণত দিতে চলেছে। আর আমি মনে করি সেই এন্ট্রান্স এক্সামিনেশানে আপনার সফলতা আসবে, আপনি এন্ট্রান্স এক্সামিনেশানকে ক্র্যাক করতে পারবেন। দিন শেষে আপনার অগ্রগতি হবে, আপনার ডেভেলপমেন্ট অনেকটাই আপনি তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ করছি না। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আমরা কিন্তু শত্রু জয় কিছুটা এবার দেখতে পারবো। শত্রু প্রচুর, বর্তমান সময়ে যেভাবে আপনার শত্রুর সমস্যাটা চলছে সেটা যেন অনেক হিউজ। এটা নয় যে আপনি একদমই চেষ্টা করেননি শত্রুকে কুপোকাত করার জন্য, শত্রুকে ম্যানেজ করার জন্য, কিন্তু হচ্ছে না। কোনো না কোনোভাবে শত্রু থেকে নানা রকমের প্রবলেম, নানা রকমের ডিস্টারবেন্স আপনার কিন্তু জীবনচক্রে আসছে। আমি এতটুকু বার্তা আপনাদের দেব, শত্রু, গোপন শত্রুগুলো কিছুটা মিনিমাইজ হবে এই সময়, কিছুটা ডেভেলপমেন্ট আপনি আপনার পার্সোনাল লাইফে পাবেন। শত্রুতার কারণে যে ক্ষতিগুলো হয়েছিল তার তো সম্পূর্ণ রেস্টোরেশন সম্ভব নয়, বা সম্পূর্ণভাবে হঠাৎ করে রিস্টোর করতে পারবেন বিষয়টা তেমন নয়। তবে অন্তত পক্ষে এখন যেভাবে শত্রুর প্রাবল্যতা আপনার জীবনচক্রে আছে, সেই শত্রুর প্রাবল্যতা অনেকটাই যে মিনিমাইজ হতে পারে, অনেকটাই যে মিনিমাইজ হবে, এতটা বার্তা আমি আপনাকে দিচ্ছি। আমি দৃঢ় বিশ্বাসী, আমি আত্মবিশ্বাসী কন্যাকে নিয়ে, যে কন্যা কিছুটা শত্রু জয় করতে পারবে। তবে কন্যার বিবাহ নিয়ে একটা প্রবলেম, হিউজ প্রবলেম। অনেকের ক্ষেত্রে ম্যারেজ নিয়ে প্রবলেম, অনেকের ম্যারিটাল লাইফ নিয়ে প্রবলেম, মানে বিবাহ নিয়েও অনেকের সমস্যা আছে, আবার বিবাহিত জীবন নিয়েও কিন্তু অনেকেই সমস্যার মধ্যে বারবার পড়ছেন। তো আমি একটা কথা বলি, রাহু যতদিন সমসপ্তমে থাকবে পুরোপুরি ম্যারিড লাইফ নিয়ে স্যাটিসফ্যাকশন আসবেন। ম্যারিড লাইফ নিয়ে পুরোপুরি স্যাটিসফ্যাকশন কখন আসবে? ঠিক দু হাজার পঁচিশের মে মাসের পর। পুরোপুরি কথাটা হয়তো আপেক্ষিক অনেকটা। এবং যারা দায়িত্বশীল কোনো পদে আছেন, চাকরি করেন, ভালো একটা পদে হোল্ড করে বসে আছেন, চাকরির কন্টিনিউয়েশন চলছে, আমি এতটুকু ভরসা আপনাদের দিচ্ছি, এতটুকু বার্তা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, পজিটিভিটির মাত্রাটা বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে। ডেভেলপমেন্ট কনফার্মলি আসতে চলেছে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। তবে মাথায় রাখতে হবে যারা ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে যাদের পার্টনার আছে, এর আগে কি হলো জানেন তো, পার্টনারশিপ নিয়ে প্রচুর প্রবলেমে ভুগেছেন তো, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স হয়েছে, ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলো তৈরি হয়ে গিয়েছে। আমি এতটুকু বুঝি, আমি সিম্পল কথা সিম্পলভাবে বলতে পছন্দ করি, বুঝতে পছন্দ করি। টাকার ডিস্টার্ব আছে, মিটে যাবে। লাইবিলিটিস রয়েছে, অনেকটা ভালো জায়গায় আসবে। ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, কালকে কিভাবে চলবেন বুঝতে পারছেন না, পরশু কিভাবে কি করবেন বুঝতে পারছেন না, অনেকটা মেন্টাল প্রেশারের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে। এই সমস্ত বিষয়ে আমার মনে হয় আপনি একটা আশা অনুরূপ ঘটনা, আশা অনুরূপ জায়গা সেটা কিন্তু এক্সপেক্ট করতে চলেছেন, এটা কনফার্ম। এবং নিশ্চিতভাবে এতটুকু বার্তা আমি আপনাদের দিই কন্যা রাশির ক্ষেত্রে, আমি নক্ষত্রভিত্তিক অবশ্যই বলতাম বিষয়টা, যে যাদের কোনো না কোনোভাবে গুরুজন একটু স্বাস্থ্যজনিত বাধায় রয়েছেন, স্বাস্থ্যজনিত ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তাদের সেই বাধা, সেই বিঘ্ন, সেই অশান্তি, সেই অসন্তোষ মিনিমাইজ হয়ে যাবে, এতটুকু শিওরিটি দিলাম। চলুন এবার আমরা একটু ডিটেলসে অন্য বিষয় নিয়ে আলোচনা করি। এবার আমরা আলোচনা করব যদি রাশি আপনার হয়ে থাকে কন্যা, নক্ষত্র ভিত্তিক আলোচনাটি। উত্তর ফাল্গুনী নক্ষত্রের ফাইন্যান্স মোটামুটি, মেন প্রবলেম ফ্যামিলি, ফ্যামিলিকে সেটেল করতে পারছেন না, এত গুছিয়ে থাকতে পছন্দ করেন উত্তর ফাল্গুনী, খুব গুছিয়ে থাকতে পছন্দ করে, গোছগাছ করতে পছন্দ করে, গুছিয়ে চলতে পছন্দ করে, নিয়ন্ত্রণ করে চলতে পছন্দ করে, কারোর ক্ষতি করার কথা হয়তো স্বপ্নেও ভাবে না। কিন্তু এই উত্তর ফাল্গুনীর শত্রু প্রচুর, শত্রু দ্বারা বারবার বিদ্ধ হতে হচ্ছে, চাকরির জায়গা, কর্মস্থল বারবার ডিটোরিয়েশনের জায়গা আপনি দেখছেন তৈরি হচ্ছে। অনেক আশা নিয়ে উত্তর ফাল্গুনী এগোই, কারণ অনেকেই গ্রাস রুটার উত্তর ফাল্গুনীর, হাতে করে কেউ তৈরি করে দেয়নি, নিজেকে তৈরি করতে হচ্ছে, হয়েছে। এটা প্রায়শই আমরা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে দেখি। দেখুন সেটা না হয় গেল এক কথা, এখান থেকে তো বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসতে হবে এবং দিন শেষে আমরা বেরিয়ে আসব এই ঘটনা থেকে, এই অশান্তি থেকে, এই অসন্তোষ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। শুধু তিনটে কথা সারা জীবন মাথায় রাখবেন। একটা হলো অতিরিক্ত ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স উত্তর ফাল্গুনীর কোনোদিনই হয় না, ম্যানেজ করা যায়, ম্যানেজ করা যাবে। দাম্পত্য জীবনে আজকে যে কলহ, যে বিবাদ, বিসংবাদ, অশান্তি ইত্যাদি ইত্যাদি পর্যায়ক্রমগুলো রয়েছে, একটু ধৈর্য কিন্তু উত্তর ফাল্গুনীকে ধরতে হবে এবং এডুকেশনের ক্ষেত্রে একটু বেটার। হস্তার গুরুজন নিয়ে একটু হেলথ ইস্যুস চলছে, কখনো মায়ের, কখনো কারোর না কারোর, আপনাকে একটু চিন্তার মধ্যে থাকতে হচ্ছে। তারপরে কর্মজীবনটা ঠিকঠাকভাবেই করছিলেন, কিন্তু ইন the mean time আপনি দেখলেন কর্মজীবনেও নানা রকমের অবকাশগুলো আসছে, অশান্তির সংযোগগুলো তৈরি হচ্ছে। এটা একটু হলেও বেটার দিকে যাবে বলে মনে করছি। এবং দিন শেষে যে সমস্ত জাতক জাতিকারা সমস্যায় আছেন হস্তার ম্যারেজ লাইফ নিয়ে, ম্যারিটাল লাইফ নিয়ে, তাদের কিন্তু নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করতে হবে। নিয়ন্ত্রণ করে আমার মনে হয় অগ্রগতি করার চেষ্টা করতে হবে। বাকি বিষয়গুলো হস্তার কিন্তু আস্তে আস্তে পজিটিভ দিকেই যাবে। হস্তার একটাই প্রবলেম, ইনলজের দিক থেকে কিছু সমস্যা আছে। নতুন বিয়ের ক্ষেত্রে একটু পজিটিভ ঘটনাক্রম দেখবেন। অনেকের ক্ষেত্রে আবার দেখলেন আশা করেছিলেন কিন্তু সেই আশাটা পূরণ হলো না, বিশেষ করে রিলেশনশিপের ক্ষেত্রে পরিকল্পনা করেছিলেন, আপনার পিতামাতাও হয়তো আপনাকে সাপোর্ট করেছিল। আজকে গিয়ে আজকে আপনি বুঝতে পারছেন না যে কিভাবে পূরণ করবেন, কিভাবে সমাধানযোগ্য জায়গায় তৈরি করা যাবে পরিস্থিতিগুলোকে। কিছুটা ভালো হবে। আর বাকি যেগুলো বললাম সেগুলোতে একটু ফলো করতেই হবে, চিন্তা কম করে এখন। নক্ষত্র চিত্রার ক্ষেত্রে অনেকগুলো কমপ্লেক্স সিচুয়েশন আছে, কারণ শুধুমাত্র তো চাকরি জীবনে সব কিছু হয় না। কমপ্লেক্স বলতে একটা আর্নিং, অর্থনৈতিক জায়গা নিয়ে তো আছেই চিত্রার। চিত্রার কিছু গুরুজনের ইফেক্ট রয়েছে যেটা সাময়িকভাবে একটু নেগেটিভ হয়েছে, যে কারণে অনেকে দোষারোপ করছেন। আমি আপনাদের অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করব যে পিতামাতাকে অন্তত দোষারোপ করবেন না। যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা ম্যানেজ হয়ে যাবে। চিত্রা নক্ষত্রের মধ্যে তো অনেক কোয়ালিটি আছে, আর্টিস্টিক নেচার থেকে শুরু করে তাদের অনেক রকমের কোয়ালিটি আমরা জীবনচক্রে দেখতে পাই। আর আমি মনে করি তার ধারাবাহিকতা চিত্রার থাকছে। চিত্রার এমনি এডুকেশনাল প্রবলেম মিটে যাবে, অর্থনৈতিক সমস্যাটা কিছুটা মিটবে। যারা স্থাবর ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে ভাবছেন, প্রপার্টি তৈরি করতে চাইছেন, একটা নিজের পার্মানেন্ট আস্তানার কথা ভাবছেন কিন্তু সেই আস্তানাটা কোনোভাবেই তৈরি করতে পারছেন না, একটা পার্মানেন্ট জায়গা নিয়ে ভাবছেন কিন্তু সেই জায়গাটা কোনোভাবে তৈরি করতে পারছেন না, আমি এতটুকু আশা আপনাদের দিতে পারি, এতটুকু ভরসা আমি আপনাদের ডেফিনেটলি প্রোভাইড করব যে আশা, প্রত্যাশা, ভরসা এই জায়গাগুলো কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন অনেকটাই বেটার দিকে আসবে। এবং অবশ্যই চিত্রা নক্ষত্রের কিছু পেন্ডিং টাকা আছে, টাকা পান বাকি আছে, সেটা কিছুটা মিটতে পারে। হঠাৎ করেই চাকরি পরিবর্তন চিত্রার কিন্তু ভুল ডিসিশন হিসেবে দাঁড়াতে পারে, কারণ চিত্রা নক্ষত্রের যে অধিপতি গ্রহ দেবতা ত্বষ্টা, কিন্তু অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল। তিনি তেসরা এপ্রিল থেকে সাতই জুন নিচস্থ থাকবেন। আমি যদিও আপনাদের এর আগে বলেছি, নিচস্থ হলেও তার ভাইবস কিন্তু অতটা নেগেটিভ নয়। নিচস্থ থাকবেন কথা সত্য, কিন্তু তার ভাইবস কিন্তু অতটা নেগেটিভ নয়, এটা কিন্তু আমি আপনাকে বলে দিতে পারি। যে কারণে খুব খারাপ কিছু ঘটবে না, তবে চেঞ্জ, পরিবর্তন, স্থান পরিবর্তন, এগুলো তো খুব কঠিন কঠিন ডিসিশন, এটা বুঝে শুনে নিতে হবে। আর চিত্রা নক্ষত্রের একটা বিষয় মাথায় রাখবেন, পিতার দিক থেকে কোনো গুরুজনের কিছু হানি বা কিছু সমস্যা এর আগে হয়েছে যেটা আপনাকে অত্যন্ত ব্যথা দিয়েছে, বেদনা দিয়েছে, আমি মনে করি সেগুলো কিছুটা ইম্প্যাক্ট ফেলতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, জীবনচক্রের স্বাভাবিক প্রসেসগুলো কন্টিনিউ হোক, সেই আশা সেই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।